হিউজ কালেকশন আছে, একতলা থেকে একদম চারতলা পর্যন্ত আপ টু 15% ডিসকাউন্ট কিন্তু আপনারা ফুল রাজকীয় স্টাইলের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কিন্তু রেডি করে দিতে পারি।
এগুলো হচ্ছে একদম ফুল রাজকীয় যেটাকে বলে। হ্যাঁ,
কিন্তু গদিয়া স্টাইলের খাটগুলো অনেক বেশি ট্রেন্ডি। দেখেন এগুলো কিন্তু একটু রাজকীয় স্টাইলে কিছু আছে, কারণ এখন কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট আছে 2025-এর। ফুল যারা পিঙ্ক কালার পছন্দ করে অথবা খাটগুলো দেখেন যে গোল্ডেন এসএস মেটাল দিয়ে রেডি করা, আপনি দেখলেই বুঝতে পারবেন যে কত নিখুঁত করে কাজগুলো। পাটের আলমিরা আছে, তিন পাটের আলমিরা আছে, এগুলোতে একটা রেঞ্জেরই কিন্তু ফার্নিচার আমরা রেখে থাকি। এই সাইডে অনেক অনেক কালেকশন আছে, ড্রেসিং টেবিল বা ভ্যানিটির কালেকশন যেটা আপনারা বলতে পারেন। খুব সুন্দর শোকেজ আছে, কর্নার শোকেজ আছে, এটা দুই পাটের আলমিরা।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আবারও চলে এসেছি উত্তর বাড্ডার ফুলঝুরি ফার্নিচারে, যারা হচ্ছে খুবই ভালো মানের এবং খুব সুন্দর সুন্দর লাক্সারি আইটেমের, বিশেষ করে বেডরুম সেট এবং হচ্ছে আপনার শোকেস, আলমিরা, ক্যাবিনেট থেকে শুরু করে সব ধরনের ফার্নিচারের কালেকশন পারচেস করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে আমার সাথে আছে ফুলঝুরি ফার্নিচারের প্রতিনিধি মিতু আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো অনেক অনেক ভালো আছি। আপনাদের শোরুমে আসলে আসলে কোনটা রেখে কোনটা দেখবো আর কোনটা রেখে কোনটা কিনবো, এটাই কিন্তু মানে মানে ভেবে পাই না আর কি।
কনফিউজ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কারণ আমাদের শোরুমে হচ্ছে হিউজ কালেকশন আছে, একতলা থেকে একদম চারতলা পর্যন্ত সব ধরনের কালেকশন কিন্তু আমাদের শোরুমে আছে। আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমি শুরুতে একটু অ্যাড্রেসটা বলি, উত্তর বাড্ডাতে, বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিটে, এএমজেড হসপিটালের ঠিক পাশেই কিন্তু আমাদের ফুলঝুরি ফার্নিচারের শোরুম।
জি জি,
এখানে কিন্তু একটা ফ্ল্যাটকে সাজাতে যা যা দরকার হয় ফার্নিচারের সবকিছু কিন্তু আমাদের ফার্নিচারের এই শোরুমে এসে পেয়ে যাবেন।
ওকে। সবচেয়ে ভালো শোরুম ভিজিট করবেন অথবা স্ক্রিনে দেওয়া প্রবাসী ভাইরা নাম্বারে যোগাযোগ করে পারচেজ করতে পারবেন।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা অর্ডার করেন আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকবো। এছাড়াও আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে শীতকালীন একটা অফার চলছে, যেহেতু 2025 চলে আসছে, আপ টু 15% ডিসকাউন্ট কিন্তু আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের উপরে পেয়ে যাবেন।
ওকে
এছাড়াও 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবেন।
ওকে, তো আপু চলেন একে একে প্রোডাক্টগুলোর কোয়ালিটি সম্পর্কে এবং ডিজাইন সম্পর্কে।
বা একটু হ্যাঁ দেখাই চলেন, সেটা হচ্ছে এগুলো কিন্তু সেগুন কাঠের উপরে, এগুলো অলরেডি সোল্ড আউট, বাট আমরা কিন্তু সেম টু সেম রেডি করে দিতে পারবো।
ওকে,
King size, queen size, size অনুযায়ী কাস্টমারের রিকোয়ারমেন্ট করলে বা ডিজাইনের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কিন্তু রেডি করে দিতে পারবো। আর বেডরুম সেটই যে নিতে হবে এরকম কিছু না, আমরা কিন্তু সিঙ্গেল সিঙ্গেলও দিয়ে থাকি। যে এই বেডরুম সেটের আমার আলমিরা পছন্দ হয়েছে কিন্তু ড্রেসিং টেবিল পছন্দ হয়নি, আমরা কিন্তু চেঞ্জ করে অথবা সিঙ্গেলও দিয়ে থাকি। দেখেন যে এখন কিন্তু গদিয়া স্টাইলের খাটগুলো অনেক বেশি ট্রেন্ডি, অনেকে মনে করে যে হয়তো স্টোন খুলে যাবে বা লেদারের কোনো প্রবলেম হতে পারে, যেহেতু আমরা আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করি, তাদের জন্য বলছি এটা কিন্তু 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যেটা একদমই ফ্রিতে পেয়ে যাবেন। ওটার জন্য আপনাকে একদমই পে করতে হবে না। লেকারটা যদি দেখান ভাইয়া, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লেকার ব্যবহার করি আমরা, যেটার জন্য দেখতে এত বেশি গ্লেজি অ্যান্ড ইউনিক লাগে। এছাড়াও আমরা এটা কিন্তু চিটাগং সেগুন ব্যবহার করে থাকি সেগুনের ক্ষেত্রে, যেটা একদম বেস্ট কোয়ালিটির সেগুন। এছাড়াও আমাদের যে কারিগররা তারা এত বেশি দক্ষ, আপনারা এই কাজগুলো কিন্তু ক্লোজলি দেখলেই বুঝতে পারবেন যে কত নিখুঁত করে কাজগুলো করা। এছাড়াও যেখানে হচ্ছে লেদার ব্যবহার করা হয়েছে বা কালার কন্ট্রাস্ট, ওগুলো কিন্তু আমরা চেঞ্জ করে ভেলভেটও দিতে পারবো। এছাড়াও লেদারের জায়গায় মানে বিভিন্ন কালেকশন আমরা দিতে পারবো। আমাদের কাছে হিউজ কালারও আছে। আপনারা চাইলে কিন্তু ছবি তুলেও নিয়ে আসতে পারেন, অন্য কোন জায়গায় ডিজাইন নিয়ে আসতে পারেন, আমরা কিন্তু ওইভাবে আপনাদেরকে রেডি করে দিতে পারবো। এখানেও আছে কিছু কিং সাইজের খাট, যেগুলো হচ্ছে একটু কালারফুল, যারা পিঙ্ক কালার পছন্দ করে অথবা গদি খাট পছন্দ করে তাদের জন্য। এছাড়াও দেখেন 4 পাটের আলমিরা আছে, 3 পাটের আলমিরা আছে। এগুলো কিন্তু 4 পাটের জায়গায় 6 পাট বা 2 পাট আমরা কিন্তু কাস্টমাইজ করে দিতে পারবো। এছাড়াও ডিজাইন যদি বলে যে আমি এই ডিজাইনটা নিব না, একটু চেঞ্জ আনতে চাই, আমরা কিন্তু সেটাও করে দিতে পারবো। এছাড়া এই পাশে দেখেন খুব সুন্দর শোকেজ আছে, কর্নার শোকেজ আছে। কর্নার শোকেজ এখন সবাই নেয় শোপিস রেডি করার জন্য। অথবা এই শোকেসটা দেখেন গ্লাস কোয়ালিটি অনেক বেশি ভালো, আমরা উন্নত মানের গ্লাস ব্যবহার করে থাকি, কারণ সার্ভিস ওয়ারেন্টি তো আমরা 5 বছর দিয়ে থাকি। এই সাইডে অনেক অনেক কালেকশন আছে।
ওকে, অনেক অনেক কালেকশন। আসলে সব তো এগুলো ডিসপ্লে করা থাকে না, এগুলো যদি একদম মানে ফুললি সেট করা থাকতো তাহলে এটা সৌন্দর্য ফুটে উঠতো, তাই না?
তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু আসলে হিউজ কালেকশন আমাদের চারতলা ভবনেও কিন্তু আসলে কি বলবো যে হিউজ কালেকশন, আপনারা কিন্তু ওভার সিঙ্গেলি আমি দেখাতেও পারছি না, কারণ অনেক অনেক কালেকশন আছে।
ওকে,
আপনারা যদি শোরুমে আসেন তাহলে কিন্তু শোরুমে এসে বুঝতে পারবেন যে আমাদের কাছে কত ইউনিক এন্ড কত জোস কালেকশন গুলো আছে। দেখেন এই একটা ডিজাইন আছে যারা একটু সিম্পলের মধ্যে পছন্দ করে তাদের জন্য, এছাড়াও একটু যারা একটু গর্জিয়াস পছন্দ করে সবার জন্যই কিন্তু আছে। এছাড়া প্রত্যেকটা রেঞ্জেরই কিন্তু ফার্নিচার আমরা রেখে থাকি, কারণ একদম আপ টু লো পর্যন্ত যারা হচ্ছে যাদের বাজেটেও একটু প্রবলেম হয় বা যাদের বাজেট নিয়ে কোনো প্রবলেম নেই, আমরা কিন্তু সবার কথা মাথায় রেখেই ফার্নিচার কালেকশন রেখেছি। এই সাইডে দেখেন এগুলো কিন্তু একটু রাজকীয় স্টাইলে কিছু আছে কালারফুল ডিজাইনের মধ্যে। আর এই ফুলগুলো যদি দেখেন দেখেন ভাই একদম জীবন্ত লাগে দেখতে, কারণ এত সুন্দর করে ইউনিক করে আসলে রেডি করে রাখে আমাদের যে কারিগররা, তারা এত বেশি এক্সপার্ট। আর আমরা যে কাঠগুলো ব্যবহার করি ওই কাঠগুলো কিন্তু একদম অরিজিনাল চিটাগং সেগুন। সো আরো অনেক কালেকশন আছে এই সাইডে, যদি যারা পছন্দ না করে যে গদি আমরা নিব না, আমরা ফুল কাঠের মধ্যে নিব, তাদের জন্য কিন্তু কিছু কালেকশন আছে
জি জি জি, এই পাশে এগুলো হচ্ছে একদম ফুল রাজকীয় যেটাকে বলে।
ফুল রাজকীয় স্টাইল।
হ্যাঁ,
আর ফুলগুলো দেখেন যে এত সুন্দর করে একদম রিয়েলিস্টিক ভাবে কিন্তু ফুলগুলো রেডি রেখেছে। এছাড়াও এখানে আছে কিছু আলমিরা, এটা 2 পাটের আলমিরা। এই ডিজাইনটা যদি কারো পছন্দ হয় আমরা 6 পাট, 8 পাট, 12 পাট, মানে যত রিকোয়ারমেন্ট দিবে, যত অর্ডার দিবে আমরা ওভাবে কিন্তু রেডি করে দিতে পারবো। এই সাইডে দেখেন গোল্ডেন এসএস মেটাল দিয়ে রেডি করা আছে, এগুলো কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডি। অনেক আপুরাই কিন্তু এসব কালারফুল ট্রেন্ডি খাট পছন্দ করে, তাদের জন্য বলবো যে এটা কিন্তু বেডরুম সেট হিসেবে আমরা সেল করে থাকি, অথবা আপনারা চাইলে কিন্তু সিঙ্গেলও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই সাইডে আছে কিছু ড্রেসিং টেবিল বা ভ্যানিটির কালেকশন, যেটা আপনারা বলতে পারেন। এখানে কিন্তু এসএস দিয়েও রেডি আছে, এছাড়াও কিন্তু সেগুন কাঠেরও আছে। তো আপনারা চাইলে কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন, এছাড়াও আমাদের শোরুমে চলে আসতে পারেন, কারণ এখন কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট আছে, 2025-এর একটা অফার আছে।
এগুলো দেখেন, ভিনিয়ারের মধ্যেও কিছু কালেকশন রেখেছি আমরা, যাদের বাজেট নিয়ে একটু প্রবলেম আছে, যে যেহেতু সেগুন কাঠের একটু প্রাইসটা বেশি আমরা সবাই জানি, তাদের কথা মাথায় রেখে কিন্তু আমরা সব ধরনের কালেকশনই রেখেছি। আর বাজেটের কথা চিন্তা না করে চলে আসেন, কারণ আপ টু 15% ডিসকাউন্ট তো প্রত্যেকটা প্রোডাক্টের উপরেই আছে। আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, যেটা কিন্তু একদম ফ্রিতেই পেয়ে যাবেন।
ওকে ওকে, তো আমি যদি বলি আসলে ফার্নিচারের জগতে A to Z যা দরকার সবই আপনাদের শোরুমে পাওয়া যায়।
হ্যাঁ, আমাদের হচ্ছে যে সোফা কাম বেডও আছে, হিউজ হিউজ কালেকশন। এছাড়াও আপনাদের কাছে আরো অপশন আছে, আপনারা ছবিও নিয়ে আসতে পারেন, আমরা কিন্তু ওই অর্ডারটাও নিয়ে থাকি।
ওকে, তো আমার মনে হয় সবচেয়ে ভালো হয় হচ্ছে ফুলঝুরি ফার্নিচারের শোরুমটা আপনারা ভিজিট করবেন, অথবা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার মনের মতো প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
ভিজিট করেন, জি যোগাযোগ করতে পারেন
তো ঠিক আছে আপু, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
অবশ্যই। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।